মাত্র দেড় মাসের বিবাহিত জীবন, তার মধ্যেই যে এভাবে পূর্ণচ্ছেদ ঘটবে কেউই তা দুঃস্বপ্নেও ভাবতে পারেননি। একটা বিকট শব্দ, তারপর একটা দলা পাকানো গাড়ি ঘিরে রক্তের ধারা, তাতেই মুহূর্তের মধ্যে পাল্টে গিয়েছে অপর্ণার জীবন। ওই বিকট শব্দের মাঝেই স্বামী, মা, মামা, মামিকে হারিয়ে ফেলেছেন ওই গৃহবধূ। ক্ষীরপাইয়ের কাশীগঞ্জ এলাকার বাসিন্দা বছর বাইশের শ্যামাপদ বাগ মাস দেড়েক আগে বিয়ে করেছিলেন কেশপুর ভগবান চকের বছর উনিশের অপর্ণা মল্লিককে। নবদম্পতির সুখের সংসারে সবে সবে উভয়কে চেনা জানা, উভয়ের ভালো মন্দ জানা শুরু হয়েছে। এরই মধ্যে কয়েকদিন হলো অপর্ণার শরীর ভালো যাচ্ছিল না, পেটের যন্ত্রণায় কাহিল হচ্ছিলেন। দিন দুয়েক আগে ক্ষীরপাই গ্রামীণ হাসপাতালে পেটের যন্ত্রণার জন্য ভর্তি করা হয় অপর্ণাকে। খবর দেওয়া হয় বাপের বাড়িতে। ক্ষীরপাই হাসপাতাল থেকে অপর্ণাকে রেফার করা হয় ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে। এর মধ্যেই মেয়ের শরীর খারাপের কথা শুনে ছুটে এসেছেন অপর্ণার মা অনিমা মল্লিক, মামা কেশপুরের পালংপুরের বাসিন্দা বছর ছত্রিশের শ্যামল ভূঁইয়া, মামি বছর একত্রিশের চন্দনা ভূঁইয়া। ঘাটালে সেভাবে অবস্থার উন্নতি হচ্ছিল না বলে অপর্ণাকে ঘাটাল থেকে রেফার করা হয় মেদিনীপুর হাসপাতালে। ঘাটাল থেকে অ্যাম্বুলেন্স ভাড়া করা হয়। অ্যাম্বুলেন্স ড্রাইভার, দুজন হেল্পার ছাড়াও ছিলেন অপর্ণার মামা, মামি, মা ও স্বামী শ্যামাপদ। বারোই জুলাই রাত বারোটা নাগাদ কেশপুর থানার পঞ্চমীর বড় পুকুরের কাছে লরির সঙ্গে মুখোমুখি ধাক্কায় অ্যাম্বুলেন্সের মধ্যে থাকা ছজন মারা যান সঙ্গে সঙ্গে। বেঁচে আছেন অপর্ণা আর অ্যাম্বুলেন্সের ড্রাইভার বছর বাইশের অভিষেক মল্লিক। অ্যাম্বুলেন্সের দুই হেল্পারও স্পট ডেড। নবদম্পতির নতুন জীবন শুরু হতে না হতেই এই বিপর্যয় মানতে পারছেন না ক্ষীরপাইয়ের কাশীগঞ্জের বাসিন্দারা। এলাকায় থমথমে পরিবেশ, শোকে পাথর হয়ে গিয়েছেন আত্মীয় পরিজনরা। চোখে যেন জল নেই তাদের। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন অপর্ণা। স্পাইনাল কর্ডে রয়েছে মারাত্মক ইনজুরি। সুস্থ হলেও স্বাভাবিক হতে পারবে কিনা সে নিয়ে বিরাট সংশয় রয়েছে।
যে
ঘটনা ঘটেছে বলতে আমার বৌমার শরীর খারাপ হয়েছিল, আমরা ভর্তি করেছিলাম ক্ষীরপাই হসপিটাল। ক্ষীরপাই হসপিটালে ভর্তি করার পর ওখানে দু তিন দিন ছিল, থাকার পরে কোনো পরিবর্তন না হয় ঘাটালে আবার এফআইআর করা হয়, ঘাটালেও কোনো পরিবর্তন হয়নি। ওতে এবারে মেদিনীপুরে মেদিনীপুরে এবারে ইয়ে কর রাত্রে ওই নিয়ে যাওয়া হচ্ছিলো মেদিনীপুরে ভর্তি করার জন্য।
কাল রাত্রে নিয়ে যাচ্ছিল।
রাস্তায় এরকম দুর্ঘটনা ঘটে আমার বৌমা, ভাই আর শ্বশুরবাড়ির লোক তিনজন তিনজনের মতো মারা মারা গেছে।
যারা মারা গেছে তাদের নাম কি? আপনার বাড়ির
তাদের নাম হচ্ছে এক, আমি তো সব শ্বশুরবাড়িরগুলো বলতে পারছি না, আমার নিজের ভাই শ্যামাপদ বাগ আর বৌমা হচ্ছে অপর্ণা বাগ, এটি আমি জানি। আর শ্বশুরবাড়িরগুলো আমরা জানি না, কেন এই হালে বিয়ে হয়েছে আমরা অত সব জানি না তো।
আপনার নাম?
আমার নাম অসীম বাগ।
ঘটনা বলতে পেটের যন্ত্রণা হচ্ছিলো, তারপরে আমরা ঘাটাল হসপিটালে ভর্তি করেছিলাম, দুদিন ছিল। থাকার পরে আমরা মেদিনীপুর মেডিকেল কলেজে পাঠাচ্ছিলাম রাত্রির সময়, দিয়ে দুর্ঘটনা ঘটলো।
যিনি এই পরিবারের মারা গেছে তাদের নাম কি?
তিনি হচ্ছে যে মারা গেছে তার আমার হচ্ছে বৌমা আছে, আমার ছেলে আছে, আমার দাদার ছেলে আছে শ্যামাপদ বাগ, আর তার স্ত্রী আছে অপর্ণা বাগ।
আরও তাদের বাড়ির আত্মীয়রাও মারা গেছে।
হ্যাঁ, তার বাপের বাড়ির লোকও তিনজন মারা গেছে।
কতদিন বিয়ে হয়েছে আপনার ভাইপোর?
আমার ভাইপোর হয়েছে দু মাস বিয়ে হয়েছে।
পেটের যন্ত্রণা নিয়ে কি প্রথমে ক্ষীরপাই হসপিটালে ভর্তি হয়?
হ্যাঁ, ক্ষীরপাই হসপিটালে দুদিন ছিল, ওইখানে কমেনি বলে ওরা আবার ঘাটাল হসপিটালকে পাঠিয়েছিল।
এরা আপনার কে হন?
এগুলো আমার দাদা হয়, দাদা বৌদি আর ভাইপো বৌমা হয়।
আপনার নাম?
আমার নাম রবীন বাগ।
রাত্রে তো একটা মর্মান্তিক ক্ষীরপাই পৌর এলাকায় ঘটেছে, কি বলবেন?
এটি খুবই মানে দুঃখজনক এবং মর্মান্তিক। এই খবরটা আমি রাত্রে পাই আমাদের ক্ষীরপাই যে টিওপি ইনচার্জ মারফত, এবং যথাযথভাবে আমি ওই ওয়ার্ডের কাউন্সিলর সহ সমস্ত যারা আছে তাদেরকে দ্রুত যাতে ওই পরিবারের পাশে থাকে তার জন্য আমি জানাই, এবং আমি নিজেও চেষ্টা করছি যে ওদের সব রকম সহযোগিতা আমরা করব। এই মর্মান্তিক দুর্ঘটনায় আমরা সবাই মর্মাহত। আমি চাই যাতে ওই পরিবার সুস্থভাবে যারা রয়েছে তারা যেমন থাকে এবং তাদের পাশে থেকে আমরা সব রকম সহযোগিতা করি।